লাইভে আসবো। তো 3টা বাজে বলছিলাম লাইভ জয়েন করব, তো কারেন্ট না থাকলে আমি রান্না করতে পারি না, কারেন্ট চলে গেছিলো। আর আমার চুলারও একটু সমস্যা, সেজন্য রান্না লেট হয়েছে। তো খাইয়ে নিলাম, চলে আসলাম এখন লাইভ। বন্ধুরা জয়েন করো সবাই, জয়েন করো সবাই বন্ধুরা। এইমাত্র খাবার খাইয়ে নিলাম, জয়েন করো বন্ধুরা। এখন লাইভ ঝটপট জয়েন করো বন্ধুরা, এখন লাইভ ঝটপট জয়েন করো। বন্ধুরা এখন লাইভ ঝটপট লাইভ জয়েন করো, ঝটপট লাইভ জয়েন করো বন্ধুরা। বন্ধুরা ঝটপট লাইভ জয়েন করো। এখন লাইভ 3টা বাজে বলছিলাম লাইভ জয়েন করবো, কিন্তু করতে পারি না। ঝটপট কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা ঝটপট লাইভ জয়েন করো। ভাবি মাঝে মাঝে ওদের লাইফটা কিরকম না, কত সুন্দর হইতে পারতো বাচ্চাদের লাইফ, ভাবি মাঝে মাঝে। হাই লেখো, লাইক ডান করে দাও অবশ্যই। হ্যাঁ, যাদের সন্তান হারাইছে তাদের কথা ভাবলে কিরকম লাগে আমার কাছে। আল্লাহ মাফ করুক, সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমিন আমিন। বন্ধুরা ঝটপট লাইভ জয়েন করো। হ্যাঁ বলছিলাম 3টা বাজে লাইভে আসবো, কিন্তু আসতে পারি নাই, কারেন্ট ছিল না, রান্না লেট হয়ে গেছে।
কি না, তুমি খাও না, আমি খাইছি। বন্ধুরা ঝটপট লাইভ জয়েন করো। কমেন্ট সেকশন কি অফ আছে নাকি বুঝতেছি না, কেউ হাই লেখো তো একটু, কেউ একটু হাই লেখো। হ্যাঁ বন্ধুরা ঝটপট কমেন্ট করো। বৌদি মুখ ঢেকে রাখছো, দেখাও কত সুন্দর। আলহামদুলিল্লাহ। ওকে, ঢাকা, বাংলাদেশ, মিরপুর থেকে বলছি। ধন্যবাদ তোমাকে লাইভ জয়েন করার জন্য। লাইক ডান করে দিও অবশ্যই। কি নাম তোমার? লিপি, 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 হ্যাঁ লিপি আক্তার, ধন্যবাদ তোমাকে লাইভ জয়েন করার জন্য। লিপি, হ্যাঁ না লিপি, আমার একটা চাচাতো বোনের নাম লিপি আছে, লিপি আক্তার আমার চাচাতো বোনের নাম। আচ্ছা ধন্যবাদ মিরপুর থেকে লাইভ জয়েন করার জন্য লিপি আক্তার। দুপুরে লাঞ্চ করছো লিপি আক্তার? বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হ্যাঁ ঝটপট কমেন্ট করো বন্ধুরা। ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। হাই হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভ জয়েন করো। যারা যারা এখনো কমেন্ট করো নাই কমেন্ট করো, ঝটপট ঝটপট লাইক দিয়ে দাও। হ্যাঁ বন্ধুরা, লিপি তুমি কি আমার ভিডিও দেখো? তোমার কমেন্ট তো একদিনও পাই না। ভিডিও দেখলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবা। হ্যাঁ লিপি আক্তার ভাবি, মধু হই হই আরে বিষ খাওয়াইলা কোন কারণে ভালোবাসার দাম না দিলা, ঢাকা মিরপুর থেকে। ওকে আচ্ছা আচ্ছা। মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা, কোন কারণে ভালোবাসায় আমায় মারিলা।
আচ্ছা, ওকে, ওই আপু লাইক দিয়ে দাও। বাদন কেমন আছো? লাইক ডান করে দাও। হ্যাঁ অবশ্যই। নষ্ট জীবন তোমার না, কবিতা নষ্ট কবিতা শোনাইছিল আপুরে। ওকে, হ্যাঁ ঝটপট কমেন্ট করো। আপনি কেমন আছেন আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লাইক ডান করে দাও। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো তুমি সেটা বলো। তুমি কেমন আছো? খাওয়া দাওয়া করছো কিনা? বাদন খাওয়া দাওয়া করছো? ভাবি, তেঁতুল পাতা তেঁতুল পাতা তেঁতুল বড় টক, তোমার সাথে প্রেম করিতে আমার বড় শখ, আমার বড় শখ। আচ্ছা আচ্ছা, সুন্দর কবিতা লিখছো, ভালো ভালো। তুমি কি আমার ভিডিও দেখো লিপি আক্তার? তুমি কি আমার ভিডিও দেখো? ভিডিও দেখলে তো লাইক কমেন্ট করো না মনে হয়। কমেন্ট তো অবশ্যই করো না, কমেন্ট করলে তো অবশ্যই পাইতাম। আচ্ছা লিপি আক্তার, তুমি কি করো? হ্যাঁ একটু জানাও আপুকে। ঝটপট কমেন্ট করো বন্ধুরা। বাদন লাইক ডান দাও নাই কেন? লাইক ডান করতেছো না, লাইক ডান দিয়ে দাও অবশ্যই। হ্যাঁ বাড়িতে সবাই সবাই কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, সবাই সুস্থ আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ধন্যবাদ তোমাকে, তুমি আমার এত টেক কেয়ার করার জন্য, সবার সবার কথা জানার জন্য। হ্যাঁ ওকে, লাইক ডান। দুপুরে খাবার খাইছো? লাঞ্চ কি দিয়ে করছো আপুকে জানাও বাদন। পিন কমেন্ট করে দিলাম বাদন। ওকে ডান। দুপুরে কি দিয়ে লাঞ্চ করছো বললো না তো আপুকে।
বন্ধুরা ঝটপট কমেন্ট করো। ভাবি, তুমি কি সেই আগের মতোই আছো নাকি অনেকখানি বদলে গেছো? জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। কই না, তুমি কমেন্ট করলে আমি অবশ্যই, আমি সবার কমেন্ট রিপ্লাই দিই। হ্যাঁ, সবার কমেন্ট আমি দেখি। হ্যাঁ, এটা বলছো একদম মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। না না, তুমি কমেন্ট, আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও। একটু আগে যে একটা ভিডিও আপ দিছি ওইটা তুমি দেখো, তুমি ওইটাতে কমেন্ট করছো কিনা। ওই যে ম্যাডামটা মারা গেছে, হ্যাঁ, মেহেরুন ম্যাম, তো ওই ওনার নিয়ে একটা ভিডিও আপ দিছি, দেখছো? শর্টস, ওইটাতে কমেন্ট করছো? তুমি যে বললা আপনি দেখেন না। তুমি কি সেই আগের মতোই আছো নাকি অনেকখানি বদলে গেছো? খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তাই না? দেখি তুমি কমেন্ট করছো কিনা। হ্যাঁ, আমি আমি অবশ্যই দেখবো লাইভ থেকে যখন বের হয়ে যাবো তখন। এখন তো লাইভ আছি সেজন্যে। তুমি কি সেই আগের মতোই আছো নাকি অনেকখানি বদলে গেছো? খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। সুন্দর গান না? লিপি আক্তার, সুন্দর গান, সো নাইস। এটা অনেক পুরোনো দিনের গান, বাট গানের কথাগুলো অনেক সুন্দর। হুম। বাদন কমেন্ট করো, দুপুরে লাঞ্চ করছো কি দিয়ে জানো?
আচ্ছা মনির আপু, তুমি কেমন আছো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে। আচ্ছা আচ্ছা, ব্যস্ত ছিলাম। আচ্ছা, তাই না? আপু, তুমি কেমন আছো? আমি তো ভালো নাই। আমার একটা বন্ধু চাই। তাই না? ভালো। ওকে, বন্ধু চাইলে বন্ধুর তো অভাব নাই। ব্যস্ত ছিলাম। ওকে, ব্যস্ত ছিলাম, ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ। বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। হ্যাঁ, কারেন্ট চলে গেছিল।
Uta, Taisi, Toto.
হুম। হুম। আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। কারেন্ট চলে গেলে আমার এখানে ওয়াইফাই থাকে না। হ্যাঁ, কারেন্ট চলে গেছিল ওই সময়।
আদার আদার না। হ্যাঁ, ব্যস্ত ছিলাম। ওকে, সমস্যা নাই, ব্যস্ত থাকা ভালো। বন্ধুরা ঝটপট কমেন্ট করো। তোমরা লাইক দাও না, মানে কি প্রবলেম বুঝি না। লাইক দিয়ে দাও অবশ্যই। হ্যাঁ, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা ঝটপট কমেন্ট করো, কেমন আছো সবাই বলো। সবাই কেমন আছো? ঝটপট কমেন্ট করো। বন্ধুরা ঝটপট কমেন্ট করো, কেমন আছো সবাই বলো। হ্যাঁ, তোর ভুলে যাবার আগে আমি ভালোবাসি না। করে কারেন্ট আছে তোমারে তাইলে। আগে করছি দোকানদারি, এখন চামচাগিরি। আমার মতন। হুম।
হ্যাঁ বন্ধুরা, ঝটপট লাইভ জয়েন করে নাও। হ্যাঁ জ্বালা মশা দশ না বিরক্ত করে। দেখ এই যে মশা, কয়েল জ্বালা। মানে তো ওই যে ওইটার মধ্যে ওই যে ঝুড়িতে শব্দ করতে না করলে শব্দ করে। ঘুমাইছে না ওই, বুঝোস যে একটা মানুষ ঘুমাইলে ডিস্টার্ব করতে নাই, কবে বুঝবি? এনে ওই যে ওই ঝুড়িতে, এটার মধ্যেই তো।
কিন্তু কোথায় জ্বালাইতাম না।
খায় না, খিদে লাগে না বলে তো। কে বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হ্যাঁ কেমন আছো সবাই জানাও। নেটের অনেক প্রবলেম, কারণ কারেন্ট ছিল না সেজন্যে। মশা খাইস না। বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হ্যাঁ তোরে ভুলে যাবার লাগে কই,
খাই না।
তোরে ভুলে যাবার লাগে
কোন হ্যাঁ হাতে লাগবো।
ভালোবাসি না।
করা আছে সব।
তোরে ভুলে যাবার লাগে ভালোবাসি না। দেখছস? ওরে বাটপার, ওরে বাটপার, দাঁড়া, ওরে বাটপার, তোরে কেডা কইছে?
লাইক করা আছে।
নেহি নেহি নেহি।
দাও।
খায়া নে, কখন থেকে কইতেছি খায়া নে, খায়া নে, খায়া নেস তাকে।
ঝটপট কমেন্ট করো বন্ধুরা, বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হাই হ্যালো বন্ধুরা, কোথেকে লাইভ জয়েন করছো বলো। হ্যাঁ, কোথেকে লাইভ জয়েন করছো বলো, কোথেকে লাইভ জয়েন হয়েছো বলো। হ্যাঁ বন্ধুরা, কোথেকে লাইভ জয়েন হয়েছো বলো। হ্যাঁ, কি channel? Happy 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 campus, okay, happy campus থেকে লাইভ জয়েন করার জন্য ধন্যবাদ। হ্যাপি, তোমার নাম কি? হ্যাপি। কোথেকে লাইভ জয়েন করছো বইলো। গামছা লয়ে যা, কাপড় লয়ে যা, সব লয়ে যা। বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হ্যাঁ, বাদন কইরে লাইভ জয়েন করো। নেট প্রবলেম সেই জন্য। বন্ধুরা ঝটপট লাইভ জয়েন করো। হাই হ্যালো গাইস, অল্প কিছু লাইভ আছে। হ্যাঁ, ঝটপট কমেন্ট করো। তুমি আমি কাছাকাছি গেল মরণ হবে আর কিছু না, তোমায় ছেড়ে বহুদূর যাব কোথায়? জীবনে এত প্রেম যাব কোথায়? তোমায় ছেড়ে।